বাংলাদেশ ফুটবলের সোনালী দিন ফিরে এসেছে। 2026 ফিফা বিশ্বকাপের বাছাই পর্ব খেলার জন্য অনুশীলন শুরু করলেন তারা। দলে যোগ দিয়েছেন ইতালিয়ান প্রবাসী ফাহমিদুল ইসলাম। আগামী 20শে মার্চ ভারতের সাথে ফিফা 2026 বিশ্বকাপের বাছাই পর্ব ম্যাচ খেলতে মাঠে নামবেন বাংলাদেশ। একই ম্যাচে দেশের তারকা থেকে শুরু করে বাইরের প্রবাসী তারকারা বাংলাদেশ টিমের সাথে থাকবেন। তবে দলের সাথে যোগ দেবেন ইংল্যান্ড প্রবাসী হামজা চৌধুরী। নিজের ক্যারিয়ারের জাতীয় দলের হয়ে প্রথম ম্যাচ খেলবেন তিনি ভারতের সাথে। এদিকে হামজা চৌধুরী জাতীয় দলের সাথে এখনও অনুশীলনে যোগ দেয়নি। জাতীয় দলের অনুশীলনে যোগ দেওয়ার আগে তিনি বাংলাদেশে আসবেন। নিজের গ্রামের বাড়ি সিলেট থেকে ঢাকায় আসবেন, তারপরে জাতীয় দলের সাথে অনুশীলনে যোগ দেবেন হামজা। কিন্তু এদিকে হামজা চৌধুরী বাংলাদেশ ফুটবল জাতীয় দলের জার্সি গায়ে দিয়ে মাঠে নামার কথা শুনে 40 বছরের সুনীল শেট্টি অবসর ভেঙে আবার জাতীয় দলে ফিরলেন। হয়তো এতদিন সুনীল শেট্টি এশিয়ার মধ্যে নিজের প্রতিদ্বন্দ্বী খুঁজে পাননি, তার জন্য অবসর নিয়েছেন, আবার অবসর থেকে ফিরলেন জাতীয় দলে। কিন্তু অন্যদিকে অবাক করার বিষয় হচ্ছে, ইতালিয়ান প্রবাসী ফাহমিদুল ইসলাম জাতীয় দলের সাথে যোগ দিয়েছেন, তেমন কোনো আলোচনা হয়নি হামজা চৌধুরীর কারণে। কারণ ফাহমিদুলের থেকেও হামজা চৌধুরী হাইপ বেশি পেয়েছেন, তার জন্য কোনো আলোচনা হয়নি তাকে নিয়ে। এদিকে হামজা চৌধুরী দলের সাথে যোগ না দিলেও অনুশীলন করছেন কঠিনভাবে অন্যান্য খেলোয়াড়েরা, নিজেদেরকে নতুন করে পরিচয় করে দেওয়ার জন্য ফিফা 2026 বিশ্বকাপের জন্য।